সকাল সকাল রেডি হয়ে গেছি, আর দেখো অনেকেও রেডি করার জন্য উঠে পড়ে লেগে পড়েছি। তো ফাইনাল লুক অবশ্যই সঙ্গে শেয়ারও করবো কেমন লাগছে। আজকে হচ্ছে আইবুড়ো ভাত, তো সঙ্গে থাকো। এই যে সাজানো কমপ্লিট, কিন্তু এখনো ফুল এসে পৌঁছায়নি, তাই ফুল লাগানো হয়নি।
তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু।
ফোনে সাজানো রেডি, তোমাদেরকে দেখালাম। আর বড্ড খিদে পেয়ে গেছে, তাই জন্য দেখো খেতে বসে পড়েছি। ওপরে আর খেতে যাইনি, এখানেই খেতে বসে পড়েছি। সঙ্গে আছে গরম গরম লুচি, আলুর দম আর মিষ্টি। চলো খেয়ে নিই, আর পরে দেখা হবে। সবাই এসে গেছে, এই মাসিরা সবাই এসে গেছে। এই দেখো অনেকদিন পর সবাই এক জায়গায় হয়েছে, সব আড্ডা মারছে বসে। এই দেখ, আর এইদিকে হচ্ছে সব ছেলেরা বসে। হ্যাঁ জামাই বাবু, সবাই মিলে অনেকদিন পর এক জায়গায় হয়ে আড্ডা চলছে, আড্ডা। আইবুড়ো ভাতে বসে পড়েছে কোণে, দেখে নাও। এই দেখো, এই যে আমাদের কোণে আরম্ভ করে দিয়েছে।
মেনুতে ছিল ভাত, শুক্তো, ডাল, ঝুরি ঝুরি আলু ভাজা, এঁচোড় চিংড়ি, মাছের কালিয়া, পার্শে মাছ, চাটনি, পাঁপড়, মিষ্টি, পায়েস।
কোণে
ও কিন্তু মজা করে খাচ্ছে।
ওইদিকে তারা খাচ্ছে, এইদিকে এই যে রুষারানি খাচ্ছে, ও রুষারানি, এদিকে সবাই খাচ্ছে।
দেখতেই পাচ্ছ সবাই খাচ্ছে। আর আমি কি করছি? কোনো কিছুই না, ওই যে ঘুরে ঘুরে এদের সবার ভিডিও করছি যে কে খাচ্ছে, কে কী করছে সেইগুলো। আর জামাইবাবুরা, আমার বর, ওরা সবাই সবাইকে খাবার পরিবেশন করছিল। আমি সেইগুলোই ঘুরে ঘুরে ভিডিও করছিলাম। আর কি কাজ, এই যে বান্টিও খেতে দিচ্ছে, ওইদিকে হচ্ছে এই দেখো মেজো জামাই জলের গ্লাস দিচ্ছে, ছোটো জামাই খেতে দিচ্ছে, দিদি দাঁড়িয়ে আছে, আর দূরে হচ্ছে আমার ছোটো ননদ বসেছিল, অমনি একটু হাই করে দিল।
বসে গেছে খেতে, এবার আমিও খেয়ে ফেলবো, কারণ আমারও খিদে পেয়ে গেছে প্রচণ্ড। এই দেখো তারার পাশে জায়গা নিয়ে নিয়েছি, খেতে বসে গেছি। প্রথমেই পাতে কি পড়েছে তোমাদের দেখাচ্ছি। হচ্ছে পাতে শুক্তো, তারপরই পেয়ে গেছি ডাল আর ঝুড়ি ঝুড়ি আলু ভাজা। তারপরই পেয়ে গেছি এ দেখো এঁচোড় চিংড়ি, পেয়ে গেছি পার্শে। এই দেখো আমি কিন্তু দুখানা পার্শে নিয়েছি। পেয়ে গেছি রুই মাছ। উষা, পায়েসটা কেমন হয়েছে? খা দেখি কেমন করে। ও আবার আঙুল চেটে চেটে খাচ্ছিলিস? ও বাবা, আর পেয়ে গেলাম চাটনি আর পাঁপড়। আর এই চাটনির সঙ্গে এরম পাঁপড় দিয়ে খেতে দারুণ লাগে। এবার হচ্ছে পায়েস।
দুপুরের খাবার সবার কমপ্লিট হয়ে গেছিলো, তাই সবাই চলে গেছিলো বিশ্রাম নিতে। আর জামাইরা সবাইকে খাবার পরিবেশন করছিল বলে ওরা লাস্টে খেতে বসেছিল, আর আমি ওদের খাবার সার্ভ করছিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আমি ওদের খেতে দিই আর ওরাও শান্তি করে খাক। আর তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট পার্টে। সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা। আর হ্যাঁ, সবাই কিন্তু অপেক্ষায় থেকো নেক্সট পার্টের জন্য।